Hello guys, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। তো আমার House cooking চ্যানেলে সবাইকে welcome জানাই, আর আমার ওয়ান কে কমপ্লিট করার জন্য সবাইকে ধন্যবাদ। তো দেখো সকালের দিকে বেরিয়ে পড়েছি হাঁটতে, আমি আর আমার গোলুবাবু। তো দেখো এদিকে দুর্গা মন্দির, এদিকে স্কুল, প্রাইমারি স্কুল, আর এদিকে রয়েছে অঙ্গনওয়াড়ি কেন্দ্র, মানে সেন্টার বা ছোটো ছোটো বাচ্চাদের। আর এদিকে হচ্ছে দুর্গা মন্দির। তো জায়গাটা বেশ ভালোই সুন্দর। আর এদিকে দেখো একটা এখানে ফুল গাছ দেখতে পেলাম। এই ফুল গাছটার নাম আমি জানি না, তোমরা যদি কেউ জেনে থাকো কমেন্টে জানিও কি নাম। তো বেশ ভালোই লাগছিলো গাছটা, আমিও দেখলাম একটু। তো দেখো এখান দিয়ে পর রাস্তার ধারেই হয়েছে। এবার এই সাইড দিয়ে চলে এলাম ষষ্ঠী মন্দিরে। এই মন্দিরটা বেশ মানে চারিদিকটা বেশ সুন্দর লাগছে, তাই না? মন্দিরের ভিউটা একদম অসাধারণ। আমি মন্দিরে একটু প্রণাম করে নিলাম। গোলু তো এসে সিংহগুলো গায়ে হাত দিচ্ছে, আবার ভয়ও পাচ্ছে, বলছে নিজ কোথায়। দিয়ে কিছুক্ষণ ওখানে বসলাম, বসে তারপরে আবার বাবার মনে ওই সাইডে দেখো যেখানে চব্বিশ পর হচ্ছিলো, ওই সাইডে এবার যাবো একটু ঘুরু ঘুরু করে আসবো।
হুম।
ও বলছিলো মা আমাকে একটা ছবি তুলে দাও। ও ছবি চট করে তুলতে চায় না, কিন্তু দাঁড়ালো, দিয়ে আমি ছবি তুললাম ওখানে একটা। দিয়ে বেশ ভালোই লাগছিলো ওকে। সকালের দিকে আমিও বাড়িতেও হাঁটতে যাই। আর এইদিকে দেখো হাঁসগুলো চড়ছিল, বেশ সুন্দর লাগছিল এখানে ঘাটেরটা। তো এবার এখানটায় কিছুক্ষণ ঘাটের এইদিকে দাঁড়ালাম। এইদিকে দাঁড়িয়ে দেখো চারিদিকটা বেশ সুন্দর, মানে এখানে গাছপালা, বেশ ঘাটটা বাঁধানো, আরে বেশ পুকুরটাও দেখেছো কত বড়। এখানে গাজন ঘাট হচ্ছে। এদিকে দেখো দাঁড়িয়ে আছে ঘাটের সাইডগুলো বেশ সুন্দর লাগছে, তাই না? এখান থেকে দাঁড়িয়ে আমার তো বেশ এইখানে এলেই জায়গাটা বেশ ভালোই লাগে। তখন আসতাম সবাই মিলে, মা আমি বোনেরা, তখন একটা আলাদাই মজা ছিল।
পালিয়ে খাবি আবার।
এখন আর সে মজাটা নেই। এখন আমার সঙ্গী হচ্ছে গোলুবাবু, মানে আমার ছেলে। তো দেখো এখান থেকে এরপর চলে যাচ্ছি বাবার মোড়ে। এদিকে দেখো বাবার মোড়, এখানে হরিনাম বসেছে, প্রায় সাত দিন হতে চললো, কালকে ভোগ আছে। এই সাইডের দোকানগুলো এখন সকালের দিক তো, এই ছটা কত বাজছে তাই, আর ওই জন্য দোকানগুলো এখন খোলেনি।
সরা সরা।
ওই সামনের দিকে দুটো দোকান খুলেছে দেখো। আর এখান থেকে মন্দিরটা বেশ ভালো লাগে। তো মন্দিরের কাছে চলে এলাম। এদিকে দেখো ত্রিশূল হাতে দাঁড়িয়ে আছে আমাদের ভোলেনাথ। আর এটা হচ্ছে বাবার মন্দির, এটা হচ্ছে বাবার মন্দিরের চারিদিকটা। আর এদিকে রয়েছে ভোলেনাথ, জয় বাবা ভোলেনাথের জয়। আর এদিকে বাবার ঘাট, বাবার মন্দিরে। আর এদিকে রয়েছে ভোলেনাথ ত্রিশূল হাতে আমাদের ভোলেনাথ দাঁড়িয়ে আছে মা পার্বতীকে নিয়ে।
বেশ সুন্দর লাগছে। আর এদিকে হচ্ছে বাবার ঘাট, ঘাটটার বাঁধানো রয়েছে দেখো। আর এইদিকে আছে আর একটা বাবা, ভোলে বাবা নন্দী ভৃঙ্গিকে নিয়ে বসে আছে। আর এইখানে হচ্ছে হরিনাম। চারিদিকে এখন ফাঁকা, সন্ধ্যের দিকে প্রচুর লোক হয়, প্রচুর ভিড় নাম কীর্তন শোনার জন্য। আমিও এসেছিলাম রাতে, হরিনাম শুনছিলাম আর কীর্তনও শুনলাম। বেশ সুন্দর, মন একবারে ভরে যায়, তাই না? ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ। কেউ কেউ যদি মানে এক একদিন মানে ভাবো যে একটু ঘুরে আসি, এখানে কিন্তু বেশ সুন্দর দেখার জিনিস আছে, সুন্দর সুন্দর হুম বেশ ঠাকুর মন্দিরের সাইডে বাবার পুজোও দেওয়া হয়ে যাবে, আবার চারিদিক ঘুরে দর্শনও করা হবে।
তোকে বললাম গাড়িটা নিয়ে আসিনি।
এইদিকে দেখো মন্দিরে এইদিকে বক্স বাজছে, হরিনামের নাম কীর্তন হচ্ছে।
এই যে
এটা হচ্ছে রাধা কৃষ্ণের মানে চালা করা রয়েছে, এখানে হরিনাম কীর্তন হচ্ছে।
সাড়ে পা দিস না,
তো দেখো এদিকে হরিনাম, আর এদিকে দেখো বসার বেশ একটা সুন্দর জায়গা করেছে।
এদিকে পারে।
আর ওই সাইডে রয়েছে মাঠ। বেশ প্রণাম করে নিলাম, আর গরুকে দিয়ে প্রণামী বক্সে টাকা দিয়ে প্রণাম করে নিলাম। বেশ সুন্দর লাগছে মন্দিরটা, তোমরাও আসতে পারো এখানে। জায়গাটা বেশি দূরে না, তুমি হচ্ছে কোতুলপুর লাইনে ব্যাঙাই মানে স্ট্যান্ডে নেমে স্ট্যান্ড থেকে টোটোওয়ালাকে বললেই হবে যে আমি সেনাই চণ্ডীপুরের বাবার মোড়ে যাবো, তো নিয়ে চলে আসবে।
ওরে।
এখানে এসে দেখো মন প্রাণ একবারে ভরে যাবে। আর চারিদিকে মাঠ, ফাঁকা জায়গা না, গাছপালা রয়েছে, একেবারে সুন্দর মানে হাওয়া, মানে গরম মনেই হবে না, বেশ আবহাওয়াটাও সুন্দর এখানে। আর এইদিকে দেখো শিব ঠাকুর রয়েছে, মা পার্বতী রয়েছে, বেশ সুন্দর এখানটা করা রয়েছে। আমার তো বেশ জায়গাটা ভালোই লাগে, আলাদা মানে একটা আলাদা অনুভূতি আসে এখানে এলে, মন একবারে ভরে যায়, যেতেই মন যায় না, তবুও কিছু করার নেই, বাড়িতে যেতেই হবে, তাই না? সব জায়গা তো সব সময়ের জন্য না এই জায়গাগুলো। এদিকে দেখো মা মনসা রয়েছে, আর এটা হচ্ছে বাবার মন্দির। জয় মা মনসার জয়,
জয় রাধে
রাধে রাধে। বাবার মনন প্রণাম করে নিলাম।
রাধা
দেখো চারিদিকটা বেশ সুন্দর, একবারে মনোরম দৃশ্য লাগছে।
তো এখান থেকে সকালের দিকটা মানে সকালের দিকটা আবার আলাদাই, মানে আলাদা একটা ভিউ এনে দেয়। চারিদিকটা ঘুরে ফেললাম, চারিদিকের ভিউটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমার মনে হয় তোমাদেরও ভালো লেগেছে, আর তোমরাও এসে ঘুরে যেতে পারো। আমার তো বেশ ভালো লেগেছে। এবার বাড়ি যাওয়ার সময় চলে এলো, তো আর বেশিক্ষণ এখানে থাকবো না মাসির বাড়িতে। কালকে এসেছি বিকালের দিকে, আজকে চলে যাবো সকালে, যে কাজ আছে, আবার পুরুলিয়া যাওয়ার কথা আছে, তো তাই থাকবো না বেশিক্ষণ। কিছুক্ষণ দাঁড়িয়ে একটু ঘুরে নিলাম। আর পুরুলিয়া এখন আসা হবে আবার, আসবো আসবো করি কিন্তু আসাই হয় না। আগে মা ছিল প্রায়ই যেতাম, মা তো আর নেই, তো যাওয়ার জন্য কেউ বলেও না চট করে। মাসি বলে যাওয়ার জন্য, কিন্তু কার সাথে যাবো সেই জন্য মনটা ভালো লাগে না, ওই জন্য যাই না। তো আর থাক, দুঃখের কথা বলবো না। তো সবাই ভালো থেকো, আমিও ভালোই আছি। আর পরের ভিডিও আসছে, নেক্সট ভিডিও কী কী দেখতে চাও কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট।